বিংশ শতাব্দীর সবচেয়ে আলোচিত ও দুঃখজনক ঘটনা হলো দ্বিতীয় বিশ্বযুদ্ধ। এই যুদ্ধের স্থায়িত্ব ছিল উনিশশো উনচল্লিশ সাল থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত। বিশ্ব যখন সাম্রাজ্যবাদ ও ঔপনিবেশিক শোষণ থেকে মুক্ত হয়ে নতুনভাবে শান্তির স্লোগান নিয়ে ঊনবিংশ শতাব্দী থেকে বিংশ শতাব্দীতে পদার্পণ করেছিল, তখনই শান্তির পথে অন্তরায় হয়ে দাঁড়িয়েছিল নতুন সাম্রাজ্যবাদীদের উগ্র মানসিকতা আর যুদ্ধাঙ্গী মনোভাব। germany সহ অন্য উগ্র জাতীয়তাবাদী দেশগুলোর মধ্যে স্বার্থের দ্বন্দ্বের কারণে বিশ্বযুদ্ধ নামে একটা নতুন মহাসমর বিশ্ববাসীকে নাড়া দিয়েছিল। প্রথম বিশ্বযুদ্ধের ভয়াবহতা বিশ্ব বিবেককে নাড়া দিয়েছিল। বিশ্বের শান্তিকামী মানুষগুলো বুঝতে পেরেছিল একটা আন্তর্জাতিক সংস্থা গঠন করতে না পারলে শান্তি আসবে না। সেই সংস্থা গঠিত হয়েছিল, কিন্তু লিগ অব নেশনস বিশ্ববাসীর সে আশা পূর্ণ করতে পারেনি। উনিশশো উনিশ সালে ভার্সাই চুক্তির মাধ্যমে প্রথম বিশ্বযুদ্ধের পরাজিত শক্তিগুলোকে যেভাবে দমন করার পরিকল্পনা করা হয়েছিল, তা পরবর্তীকালে সকল রাষ্ট্রকে আগের চেয়ে অনেক বেশি ভয়ঙ্কর করে তুলেছিল। প্রথম বিশ্বযুদ্ধের জয়ী ব্রিটেন, ফ্রান্স, পরাজিত germany, তুরস্ক যেন আর কোনোদিন মাথা তুলে দাঁড়াতে না পারে, সেজন্য তাদের মাথার উপর চাপিয়ে দেওয়া হয়েছিল অন্যায়মূলক শর্ত। প্রথম বিশ্বযুদ্ধের পরবর্তী সময় সারা বিশ্বে ব্যাপকভাবে অস্ত্র প্রতিযোগিতা লক্ষ্য করা গিয়েছিল। এর ফলে সারা বিশ্বে এক ধরনের নৈরাজ্যবাদ লক্ষ্য করা যায়। অর্থনৈতিক জাতীয়তাবাদের মাধ্যমে তৎকালীন শক্তিশালী দেশগুলো সারা বিশ্বকে তাদের বাজারে পরিণত করে রেখেছিল। প্রথম বিশ্বযুদ্ধের পরবর্তীকালে সারা বিশ্বে আক্রমণাত্মক সাম্রাজ্যবাদ নীতি লক্ষ্য করা যায়। উনিশশো একত্রিশ সালে জাপানের মঞ্চুরিয়া দখল, উনিশশো সাঁইত্রিশ সালে ইতালির ইথিওপিয়া দখল, স্পেনের গৃহযুদ্ধ ইত্যাদি আন্তর্জাতিক পরিস্থিতিকে ওই সময় জটিল করে তুলেছিল। প্রথম বিশ্বযুদ্ধে ক্ষতিগ্রস্ত জার্মান জাতি তাদের পরাজয় গ্লানি ভুলতে পারেনি। ইতালি ইতালিতে মুসোলিনি কর্তৃক ফ্যাসিস্ট সরকার প্রতিষ্ঠিত হয়, সেখানে একটি যুদ্ধের মতো পরিস্থিতি সৃষ্টি করেছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণ অনুসন্ধান করতে হলে আমাদেরকে অবশ্যই উনিশশো উনিশ সাল থেকে উনিশশো উনচল্লিশ সাল পর্যন্ত যে সময়সীমা, সেই সময়সীমা নিয়ে আলোচনা করা প্রয়োজন। কেননা ওই সময়সীমায় উল্লেখযোগ্য বেশ কিছু ঘটনা ঘটেছিল যা কিনা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূত্রপাত ঘটায়। প্রথমে বলতে হয় দাওয়েস প্ল্যান ও ইয়ং প্ল্যানের কথা। প্রথম বিশ্বযুদ্ধের ক্ষতিপূরণের সমস্যা সমাধানের জন্য উনিশশো চব্বিশ সালে দাওয়েসকে নিয়ে একটি কমিটি এবং ওই কমিটি ব্যর্থ হলে উনিশশো উনত্রিশ সালে জনৈক ইয়ংকে নিয়ে আরেকটি কমিটি গঠন করা হয়েছিল। ইয়ং পরিকল্পনায় germany কে ক্ষতিপূরণ দিতে বাধ্য করা হয়েছিল। এমনকি যুক্তরাষ্ট্র অপরাপর বিজয়ী রাষ্ট্রের ন্যায় ক্ষতিপূরণ দাবি করেছিল। যুদ্ধোত্তর ইউরোপে স্থায়ী শান্তি প্রতিষ্ঠার জন্য বেশ কয়েকটি চুক্তি সম্মেলন অনুষ্ঠিত হয়। উনিশশো বাইশ সালে অনুষ্ঠিত ওয়াশিংটন নৌ সম্মেলনে germany ও তার মিত্রবাহিনী নৌবাহিনীর ক্ষমতা সীমিত করা হয়। অপরদিকে উনিশশো একত্রিশ সালে লন্ডন নৌ সম্মেলনে যুক্তরাষ্ট্র, ব্রিটেন ও জাপানের মারণাস্ত্র সীমিত করার জন্য ছ বছর মেয়াদী একটি চুক্তি স্বাক্ষরিত হয়। অন্যদিকে উনিশশো পঁচিশ সালে স্বাক্ষরিত হয়েছিল লোকার্নো চুক্তিসমূহ। ওইসব চুক্তিতে germany কে লীগের স্থায়ী সদস্যের মর্যাদা দেওয়া, germany কে আলসেস লরেন ছেড়ে দেওয়া, ফ্রান্সকে তার সম্প্রসারণ নীতি পরিত্যাগ করা, ও রাইনকে একটি বাফার অঞ্চলে পরিণত করার সিদ্ধান্ত হয়েছিল। উনিশশো আঠাশ সালে প্যারিসে কেলগ-বিয়ার্ড চুক্তি স্বাক্ষরিত হয়। তাতে যুদ্ধকে জাতীয় নীতির প্রধান অঙ্গ হিসেবে গণ্য করার ব্যাপারে নীতিগত সিদ্ধান্ত হয়। উনিশশো পঁয়ত্রিশ সালে নৌ নিরস্ত্রীকরণ সম্মেলন অনুষ্ঠিত হলেও জাপান ওই সম্মেলন ত্যাগ করেছিল। প্রথম বিশ্বযুদ্ধের পর germany তে রাজতন্ত্রের অবসান ছিল একটি উল্লেখযোগ্য ঘটনা। উনিশশো উনিশ সালে সেখানকার সোশ্যাল ডেমোক্রেট পার্টির নেতা এরবার্টের নেতৃত্বে রাজতন্ত্রের অবসান হয় ও দেশটিতে সমাজতন্ত্র প্রতিষ্ঠিত হয়। ভাইমার নামক স্থানে জার্মান প্রতিনিধিরা মিলিত হয়ে একটি সংবিধান প্রণয়ন করে। ইতিহাসে এটা ভাইমার রিপাবলিক হিসেবে পরিচিত। কিন্তু এই ভাইমার সমাজতন্ত্র টিকে থাকতে পারেনি মূলত উগ্র ডান ও উগ্র বামপন্থীদের বিরোধ, স্থিতিশীলতার অভাব, বিত্তশালী শিল্পপতিদের অসহযোগিতা, অর্থনৈতিক বিপর্যয়, পররাষ্ট্রনীতির ক্ষেত্রে এই ব্যর্থতার মধ্য দিয়ে germany তে hitlar এর উত্থান ঘটে। উনিশশো তেত্রিশ সালে জার্মান পার্লামেন্টের নিম্নকক্ষে নির্বাচনে ন্যাশনাল সোশ্যালিস্ট পার্টি Nazi ছয়শো সাতচল্লিশটি আসনের মধ্যে দুইশো অষ্টআশিটি আসন পেয়েছিল। কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটলে তৎকালীন প্রেসিডেন্ট হিন্ডারবার্গ ভন প্যাপনের পরিবর্তে hitlar কে চ্যান্সেলর পদে নিয়োগ দেন উনিশশো তেত্রিশ সালে। হিন্ডারবার্গের মৃত্যুর পর উনিশশো চৌত্রিশ সালে hitlar নিজেকে প্রজাতন্ত্রের প্রেসিডেন্ট হিসেবে ঘোষণা করেন। এভাবে একই সাথে তিনি প্রেসিডেন্ট ও চ্যান্সেলর নিযুক্ত হন। ক্ষমতা দখল করে তিনি ভাইমার সমাজতন্ত্র প্রতিষ্ঠা করে ও একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করে। hitlar উনিশশো পঁয়ত্রিশ সালে ভার্সাই চুক্তি ও লোকার্নো চুক্তিগুলোর শর্তাবলী মানতে অস্বীকৃতি জানায়। একই সাথে তিনি সৈন্য সংখ্যা বৃদ্ধি করে পূর্ণ মাত্রায় সমরাস্ত্র নির্মাণে উদ্যোগী হন। hitlar রাইন অঞ্চল দখল করে পরিস্থিতি আরও জটিল করে তোলে। hitlar ক্ষমতাসীন হয়ে germany ও অস্ট্রিয়ার সংযুক্তিকরণ সম্পন্ন করতে উদ্যোগী হন। ওই সময় hitlar স্পেনের গৃহযুদ্ধকে ফ্রাঙ্কোর সমর্থন করেন। উনিশশো ছত্রিশ সালে germany জাপানের সাথে কমিন্টার্ন বিরোধী একটি চুক্তিতে আবদ্ধ হয়। উনিশশো সাঁইত্রিশ সালে ইতালি ওই চুক্তিতে যোগ দিলে germany, জাপান ও ইতালির মধ্যে রোম বার্লিন টোকিও অক্ষ চুক্তি সম্পাদিত হয়। এটি ছিল ব্রিটেন, ফ্রান্স ও রাশিয়া বিরোধী একটি চুক্তি। hitlar চেকোস্লোভাকিয়ার সাথে একটি চুক্তি করে চেকোস্লোভাকিয়া রাষ্ট্রের অস্তিত্ব বিলুপ্ত করেন এবং লিথুনিয়ার কাছ থেকে মোমেল বন্দরটি বলপূর্বক আদায় করেন। একই সাথে তিনি পোল্যান্ডের ডানজিগ বন্দরটি দখল করে নেন। আর একইভাবে উনিশশো উনচল্লিশ সালের একই সেপ্টেম্বর তিনি পোল্যান্ড আক্রমণ করে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা ঘটান। পোল্যান্ড বিজয়ের পর hitlar বিখ্যাত তার ব্লিৎসক্রিগ পদ্ধতি অবলম্বন করে ফ্রান্সের অর্ডিন্যান্স জঙ্গলের মধ্য দিয়ে ফ্রান্সকে দখল করে এবং এই অগ্রগতিকে রক্ষা বাঁচানোর জন্য ব্রিটেনও এই যুদ্ধে অংশগ্রহণ করে। তারা একে অপরের উপর বোমা বর্ষণ করতে থাকে বার্লিন এবং লন্ডনে। একটি মহাসমর দেখা দেয় এবং ব্রিটেনের সাথে এই যুদ্ধ শেষ পর্যন্ত germany টিকে থাকতে পারে না। ফলে germany নজর দেয় রাশিয়ার দিকে। তারা রাশিয়ার অধিকাংশ দখল করে নেয়। এদিকে অক্ষশক্তি জাপান গ্রেটার এশিয়ার স্বপ্ন দেখতে থাকে। আমেরিকা তা বুঝতে পেরে জাপানকে অর্থনৈতিক স্যাংশন আনে। ফলে জাপান আমেরিকার পার্ল হারবার আক্রমণ করে। ফলে আমেরিকাও এই যুদ্ধে অংশগ্রহণ করে। নভেম্বর উনিশশো তেতাল্লিশ সালে স্ট্যালিন, রুজভেল্ট ও চার্চিল তিনজন মিলিত হয় তেহরানে যে যুদ্ধ কিভাবে পরিসমাপ্তি ঘটানো যায়। ছয় জুন উনিশশো চুয়াল্লিশ সালে, যাকে ডি ডে বলা হয়, সেদিন মিত্রবাহিনীর আমেরিকা, ব্রিটেন, কানাডার দেড় লক্ষ সৈন্য ফ্রান্সের নরম্যান্ডির বিচে ল্যান্ড করে ফ্রান্সকে উদ্ধার করার জন্য। ডানকার্কের উদ্ধারের পর এই প্রথম ব্রিটিশ army germany র মুখোমুখি হয় ফ্রান্সকে উদ্ধার করার জন্য। মিত্রবাহিনীকে আটকানোর জন্য রাশিয়া থেকে সৈন্য সরাতে থাকে germany. ফলে মিত্রবাহিনী কয়েক মাসের মধ্যেই রাশিয়ার ছয়শো কিলোমিটার জায়গা দখল করে ফেলে। অপরদিকে মিত্রবাহিনী দক্ষিণ থেকে হামলা করে একের পর এক দেশ স্বাধীন হতে থাকে। যুদ্ধে একের পর এক germany র পরাজয়ের পরিপ্রেক্ষিতে উনিশশো পঁয়তাল্লিশ সালে এপ্রিলে germany ও ইতালি মিত্রবাহিনীর কাছে আত্মসমর্পণ করেন। hitlar আত্মহত্যা করেন আর মুসোলিনিকে গ্রেপ্তার করে হত্যা করা হয়। উনিশশো পঁয়তাল্লিশ সালের দোসরা আগস্ট যুক্তরাষ্ট্র, ব্রিটেন ও রাশিয়া পটসডাম সম্মেলনে জাপানকে আত্মসমর্পণ করতে বললে জাপান তা প্রত্যাখ্যান করেন। ছয় ও নয় আগস্ট হিরোশিমা ও নাগাসাকিতে আণবিক বোমা বর্ষণ করা হয়। ফলে চোদ্দই আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ সালে জাপান শর্তহীনভাবে আত্মসমর্পণ করে এবং জাপানের আত্মসমর্পণের মাধ্যমেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরিসমাপ্তি ঘটে।